আপনি ভালো আছেন?
জি, শরীরটা ভালো বাবা।
শরীরটা ভালো?
আমি না আমরা প্রতিবন্ধী মানুষ, আমি থাকতে পারি না ভালো।
খাওয়া দাওয়া করছেন? কি দেখাইছেন?
কি দেখাম গরু মাছ আমার কি দেখাম বাবা,
কি দেখাইছেন বলেন?
কাছে ডাল দিয়ে পোড়া নাই, ই নাই, খালি একটা মেয়ে দৌড় দিয়ে চাই আমি কি করতাম।
মেয়েরে বিয়ে দিয়েছেন?
হম,
ছেলে নাই না?
ছেলে তো আপনারাই।
আর বয়স্ক ভাতা পান?
হ্যাঁ, বক্তব্য পাই বাবা।
পান না? আচ্ছা, আমাদের এই যে জনাব তারেক রহমান যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডের সিস্টেম করছে, এটা জানেন?
হুম হুম, জানি নাই বাবা, দিলে তো ভালোই হয়।
ওইটা মহিলারা পাবে।
আচ্ছা
আচ্ছা, ওইখানে আপনি যে আড়াই হাজার টাকা করে দেওয়া যাবে, ওইখানে আপনি বাজার করতে পারবেন। তারপর আরেকটা সিস্টেম আছে, ক্যাশ উঠাইতে পারবেন, আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন।
আচ্ছা, আমাদের রহমত করবেন।
হ্যাঁ, আমাদের জনাব তারেক রহমান যদি দেশে দায়িত্ব পালন করেন, আপনারা যদি আল্লাহ তাআলার যেন ইচ্ছা থাকে তখন, হ্যাঁ, একটু ওনার জন্য দোয়া করেন, আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, জিনিস তো আসছি তো এই দেশের ভোটারই তো আমি। আচ্ছা, দোয়া করি তো।
উনি ইন্তেকাল করছেন জানেন? ইন্তেকাল করছেন জানেন তো?
হ্যাঁ জানি।
কিন্তু মানুষের কল্যাণে কাজ করছে, একেবারে একেবারে গৃহিণী থেকে একেবারে রাজপথে চৌচল্লিশ বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে মানুষের জন্য কাজ করছে।
হ্যাঁ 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 করছি।
হ্যাঁ, ওনার জন্য দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আচ্ছা বাবা, আপনারও আঙ দিয়ে খেয়াল রাখেন।
খেয়াল রাখবো, খেয়াল রাখবো, ঠিক আছে? আমার জন্য দোয়া করেন। হ্যাঁ,
আচ্ছা বাবা।
ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন,
পাঁচ ছেলে।
দুই ছেলে তিন মেয়ে।
সবাই কাজ কাম করে?
কেউ করে আর মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি, ছেলে দুজন কাজ করে।
আচ্ছা আচ্ছা। আমাদের ম্যাডামের জন্য দোয়া করেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। হ্যাঁ, ঠিক আছে। আমাদের জনাব তারেক রহমান উনি তো চেয়ারম্যান হয়েছে, ম্যাডামে উনি তো নাই, উনি এখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন, ওনার জন্য দোয়া করেন, ঠিক আছে?
ঠিক মতো পানি পান না।
পানি পান আপনি ঠিক মতো? হ্যাঁ, কোনো প্রবলেম নাই তো? আমাদের ম্যাডাম তো ইন্তেকাল করছেন, হ্যাঁ, খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, ঠিক আছে? জি। সুন্দর তো, চোখ চোখগুলিও সুন্দর। নাম কি? লামিয়া। লাম নামটা সুন্দর। আচ্ছা, আগু মসজিদ এখানে। আমাদের ম্যাডাম তো ইন্তেকাল করছেন না, ওনার জন্য আপনারা দোয়া করেন। এখন তো চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন জনাব তারেক রহমান, ওনার জন্য দোয়া করেন আপনারা। হ্যাঁ, জি। কাজকাম করেন? ও কি হয়েছে আপনার?
এই আমাদের আপনি খাইয়ে গেছে।
সবাই দেখি পায়ে ব্যথা, আরো দুজন মহিলাকে জিজ্ঞেস করলাম এতটা পায়ে ব্যথা,
আর ক্যালসিয়াম খাইয়ে গেছিলাম।
হাড় ক্ষয় হয়েছে না?
হুম।
ডাক্তার দেখেছেন? ওষুধ খান?
হ্যাঁ, আমি সাথে খাইনি।
আচ্ছা, কোনো কিছু প্রয়োজন হলে আমার ওই যে আমার এক নম্বর অফিসে চিনেন আপনি, আপনার মনে গেছিলেন ওই বাবু আছে না, কোনো কিছু প্রয়োজন হলে ওষুধ দরকার পড়লে আমার কাছে যান, আমি আপনাকে সহযোগিতা করবো না, ঠিক আছে? জি। আপনার বয়স কত? হুম, আশি বছর হবে তো।
ঠিক আছে।
হ্যাঁ, দেখ আল্লাহ সুস্থ রাখতে আপনাকে। আমাদের খালেদা জিয়ারও কিন্তু আশি বছর ছিল, কিন্তু মারা গেছেন, জানেন তো? হুম, কত মানুষ এসে না জানা যায়, সবাই গেছে, দলমত নির্বিশেষে সবাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওনার ওনা ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, আপনার দোয়া করেন। হ্যাঁ, সব সময় দোয়া করেন।
হ্যাঁ, সব সময় দেওয়া করি।
উনি তো সারা জীবন মানুষের কল্যাণে কাজ করছে, ঠিক না?
হ্যাঁ,
মানুষের কল্যাণে কাজ করছে। আপনি সুস্থ থাকেন, দোয়া করি। আমাদের জনাব তারেক রহমান তো উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছে, ওনার জন্য আপনার দোয়া করেন। হ্যাঁ, উনি দেশে আসছে জানেন না তারেক রহমান আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আইছি, জানি না তো এখন হারা যাইতে সেদিনকে টিভির ধারে দেখছি।
টিভিতে দেখছেন। খাওয়া দাওয়া করছেন আপনি? করেন না এখনো? কয়টা বাজে? কয়টা? আপনি কয়জন আছেন এখানে? কয়জন কাজ করতেছেন? আচ্ছা, আমি খাওয়া পাঠাইতেছি। হ্যাঁ, আমি দিতেছি এখন খাওয়া পাঠায়, ঠিক আছে? আমার তরফ থেকে আপনি খান, আপনি আমার তরফ থেকে খাইলেন তিনজন, ঠিক আছে? আমি পাঠা দিচ্ছি।